বাবা মায়ের জন্যই দেশের হয়ে খেলতে পেরেছি, বিশ্বজয়ী কন্যার কথায় আপ্লুত শিলিগুড়ির বিশ্বজয়ী রিচা ঘোষ এখন বাংলার নয়নের মণি। আজ শুক্রবার শিলিগুড়িতে ফিরেছেন তিনি, তারপরেই শুরু হয়েছে উচ্ছ্বাস। বিশ্বকাপ জয়ী দলের সদস্য তিনি হতে পেরেছেন নিজের যোগ্যতায়, তা নিয়ে সন্দেহ নেই। তাই তাই বলে ভুলে যাননি নিজের মাটিকে, বাবা মাকে, যারা অকুণ্ঠ পরিশ্রম করে ছোট্ট রিচাকে ক্রিকেটার পরিণত করেছিলেন, তাদের কিন্তু তিনি ভুলে যাননি। তাই শিলিগুড়িতে সংবর্ধনা মঞ্চ থেকে বাবা মাকে সমস্ত কৃতিত্বের দাবিদার করে দৃঢ় কণ্ঠে বিশ্বকাপের কথা বলেছেন। শিলিগুড়ি থেকে দেশের হয়ে খেলতে পেরেছি শুধুমাত্র বাবা মায়ের জন্যেই। এরপরেই লক্ষ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা। এর সঙ্গে জানালেন মহেন্দ্র সিং ধোনি তার আদর্শ। শিলিগুড়িতে নেমে হুটখোলা গাড়িতে করে সুভাষপল্লীর বাড়িতে ফিরেছেন রিচা। চারদিক সাজানো হয়েছিল ফুল দিয়ে, নাগরিক সংবর্ধনায় ভরে উঠেছিলেন তিনি। ঘরের মেয়ের কীর্তিতে গর্বিত সকলে। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে রিচাকে সংবর্ধনা দেওয়া হয়, সেই জন্যেই আগেই রিচার বাড়ি থেকে রবীন্দ্র মঞ্চ পর্যন্ত বিছিয়ে দেওয়া হয়েছিল রেড কার্পেট। সেখানে হেঁটেই সংবর্ধনা অনুষ্ঠানে পৌঁছান তিনি। শিলিগুড়ি শহর জুড়ে আজ সব মিলিয়ে একেবারে সাজো সাজো রব। দেশে ফেরার পর এই প্রথম শিলিগুড়ি ফিরলেন রিচা। শিলিগুড়ি তার প্রাণের শহর, উত্তরের কন্যা তিনি। তিনি শহরের প্রতিটি আনাচে কানাচে তার খুব আপন এবং তার চেনা। সকাল থেকেই প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন রিচার বাড়ির সামনে। সকলেই একবার পাড়ার মেয়েটিকে ছুঁয়ে দেখতে চান, আশীর্বাদ করতে চান। প্রতিবেশীদের মুখে মুখে একটাই কথা, রিচা আমাদের গর্ব, আমাদের প্রেরণা। রিচার মা ছোট মেয়ের জন্য নিজের হাতে রান্না করেছিলেন বাড়ির ভেতরে, তাই শুক্রবার সকাল থেকেই ছিল অন্যরকম ব্যস্ততা। মা নিজের হাতে রান্না করেছেন, কিন্তু তাতে নেই রিচার প্রিয় চিলি চিকেন আর ফ্রাইড রাইস। বিশ্বকাপের পরবর্তী কড়া ডায়েট মেনে চলেছেন রিচা, তাই মায়ের হাতের রান্না এবার বদলে গিয়েছে পনির, মিক্সড ভেজ, ডাল আর সাদা ভাতে। তবুও মায়ের মন কি মানে? রান্নাঘরের কোণে চুপি সারে রাখা ছিল কিছু কাটা চিকেন আর সবজি। মেয়ে খেতে চাইলেই মা ঝটপট বানিয়ে দিতে পারতেন। আজ বিশ্বজয়ের গৌরব সঙ্গে নিয়ে ঘরে ফিরেছে শিলিগুড়ির কন্যা। বাইরে উচ্ছ্বাস, ভেতরে মায়ের নিঃস্বার্থ স্নেহ। এই মিশ্রণেই রিচার ঘরে ফেরা যেন আরও আবেগ ঘন হয়ে উঠেছে। মা শম্পা ঘোষ ঘরের মেয়েকে বরণ করেছেন পায়েস খাইয়ে। আপাতত একদিনের জন্যই ফিরেছেন রিচা। স্বভাবতই শিলিগুড়িতে এখন উৎসবের মরশুম। এই একদিনকেই স্মরণীয় করে রাখতে চেয়েছে উত্তরের এই শহর। রিচা ঘোষের বাড়ির সামনে রাস্তা থেকে সর্বত্র ছেয়ে গিয়েছে রিচার ছবি, ফেস্টুন, ফ্লেক্সে। গোটা বাড়ি সাজানো হয়েছে ফুল দিয়ে। এদিন সাংবাদিকদের সামনে রিচা বলেন, জানি না কিভাবে ভাষায় প্রকাশ করব। সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিলেন সেটা দেখে আমি খুবই খুশি। সবসময় আমরা ভেবে এসেছি আমাদের চ্যাম্পিয়ন হতে হবে। মাঝে তিনটে খারাপ ম্যাচ গিয়েছিল আমাদের, কিন্তু বিশ্বকাপ জয়ের দৌড় থেকে হারিয়ে যাব এটা ভাবতে পারিনি। জানতাম সুযোগ আসবে, সেটাকে কাজে লাগাতে হবে। বিশ্বকাপ জিতেই থেমে থাকতে চান না বছর বাইশের এই তরুণী। টি টোয়েন্টি বিশ্বকাপ এখন তার লক্ষ্য, সে কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন রিচা। বলেছেন, পরবর্তী যে টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে সেটা জেতাই এখন লক্ষ্য। আমার মনে হয় ধাপে ধাপে এগোনোই ভালো।
आज वो आ रहा है, बहुत खुश हूँ, लेकिन उसका खाने के लिए वो सब्जी भात ही उसको चाहिए, फिर इसलिए वो वही घर में बन रहा है सब। दाल भात, साग भाजी, चटनी, ये सब है, पनीर। थाली तो ज़्यादा ही बाहर में ही खाता है ना, इसीलिए घर का खाना जब घर आता है उसका घर का खाना ही पसंद होता है। बहुत गर्व हो रहा है जैसे सिलीगुड़ी का लड़की, फिर अभी तो मैं मेरा लड़की नहीं है, वो तो सब एकदम वर्ल्ड का ही, माने पूरा इंडिया का ही।